Hello friends, good evening. Myself Somnath Kundu and welcome to my channel Kundu Mathwala. আজকে আমরা দশম শ্রেণীর সরল সুদকষার কষে দেখি টু এর পরবর্তী অঙ্কগুলির সমাধান করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে দেখো বন্ধুরা, আমাদের পনেরো টাকার অঙ্কটি কি বলছে, একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় পনেরো হাজার টাকা ধার করে। পাঁচ বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে বাইশ হাজার একশো পঁচিশ টাকা দিতে হলো। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদের এখানে দেখতে হবে প্রথমে মূলধন কত দেওয়া আছে। দেখো পি সমান পনেরো হাজার টাকা, ঠিক আছে। আর কি দেওয়া আছে আমাদের সময়, টি সমান আমাদের কত দেওয়া আছে পাঁচ বছর। আর কি দেওয়া আছে সুদ আসল, সমিতিকে এত টাকা ফেরত দিতে হয়েছে, অর্থাৎ কি সুদযুক্ত আসল ফেরত দিয়েছে, অর্থাৎ আমাদের সুদ আসল এ সমান কি বলা আছে আমাদের এখানে বাইশ হাজার একশো পঁচিশ টাকা। দেখো এখানে আমাদের কি বলেছে সুদের হার, অর্থাৎ হারটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে ধরে নেব, ধরি ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার আর, ঠিক আছে। এরপর আমরা কি করবো, দেখো আমাদের যে সুদের সূত্র হয় আমাদের কি আছে, আই সমান পি গুণিত আর গুণিত টি বাই একশো, এটা আমরা বসাবো। দেখো এই মানগুলো আমরা এখানে বসিয়ে নেবো। পি এর মান কত আছে আমাদের পনেরো হাজার, এবং আর তো আমাদের ধরেছি আমরা আরই থাকবে, এবং টি এর মান কত বলেছে পাঁচ বছর, আর নিচে একশো আছে। এটা আমাদের সুদ বেরালো, তাই তো, পনেরো হাজার টাকার পাঁচ বছরের সুদ। এরপর আমাদের দেখো এখানে সুদ আসল বলা আছে একটা, এখান থেকে আমরা কি করব, সুদ আসল থেকে আমরা এখানে সুদ বের করে নেব। দেখো সুদ আসল থেকে আমরা যদি সুদ বের করি, সুদ আয় সমান কি হবে, সুদ আসল বিয়োগ আসল, অর্থাৎ বাইশ হাজার একশো পঁচিশ বিয়োগ পনেরো হাজার টাকা, ঠিক আছে। তাহলে এটা কত আসছে আমাদের বিয়োগ করলে সাত হাজার একশো পঁচিশ টাকা। এরপর দেখো তাহলে আমাদের অঙ্কের সুদ একটা বলা আছে সাত হাজার একশো পঁচিশ টাকা, এবং আমাদের এখান থেকে আমরা সূত্রের সাহায্যে বার করলাম পনেরো হাজার টাকার পাঁচ বছরের সুদ কত বেরোলো আমাদের এইটা। তাহলে আমরা কি শর্তে এই দুটোকে সমান দিয়ে একটা লিখতে পারি। তাহলে দেখো শর্তে আমরা লিখবো পনেরো হাজার পনেরো হাজার গুণিত আর গুণিত পাঁচ বাই একশো সমান আমরা লিখতে পারি সাত হাজার একশো পঁচিশ। দেখো এটা কিছু নেই মানে কি এর সাথে এক আছে। এরপর আমরা কি করবো দেখো কোনাকুনি গুণ বা কি হচ্ছে পনেরো হাজার গুণিত আর গুণিত পাঁচ গুণিত এক মানে কি এটাই থাকবে, আর এটার সঙ্গে এটা গুণ হবে সাত হাজার একশো পঁচিশের সঙ্গে একশো গুণ হবে। এরপর কি করবো দেখো আমাদের কি মান বার করতে হবে আর এর, তাহলে আর এর মান বার করতে গেলে পনেরো হাজার এবং পাঁচটা এর দিকে কি আছে গুণ আকার আছে, সমানের দিকে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। নিয়ে যাবো দেখো আর সমান কত হবে সাত হাজার একশো পঁচিশ গুণিত একশো বাই পনেরো হাজার গুণিত পাঁচ, ঠিক আছে। এরপর আমাদের কি করতে হবে কাটাকুটি। দেখো নিচে দুটো শূন্য উপরে দুটো শূন্য কেটে গেল এখানে। এবার দেখো পাঁচ দিয়ে পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচ পঁচিশ। আবার দেখো এখানে যাবে পাঁচ তিনে পনেরো শূন্য, আবার যাবে পাঁচ দুগুণে দশ, পাঁচ আটটে চল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার যাবে দেখো পাঁচ দিয়ে পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতটে পঁয়ত্রিশ। এবার তিন দিয়ে যাবে তিন দুগুণে ছয়, তিন উনিশে। তাহলে আমাদের কত এটা আসছে উনিশ বাই দুই। এটাকে আমাদের পূর্ণ ভাঙলে কত আসবে নয় পূর্ণ একের দুই, এত আমাদের পার্সেন্ট। তাহলে দেখো আমাদের বেরিয়ে গেল সরল সুদের হার কত নয় পূর্ণ একের দুই পার্সেন্ট। তাহলে চলো এরপর আমরা পরের অঙ্কের সমাধান করি। তাহলে দেখো বন্ধুরা আমাদের ষোলো নম্বর অঙ্কটি কি বলছে, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় এক লাখ টাকা পেলেন, ওই টাকার কিছুটা ব্যাংকে এবং বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ পাঁচ হাজার চারশো টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যথাক্রমে পাঁচ পার্সেন্ট ও ছ পার্সেন্ট হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। দেখো এখানে আমাদের কি আসলাম চাচা এক লাখ টাকা পেয়েছিলেন এবং সে টাকার মধ্যে ভাগ করে কিছু টাকা ব্যাংকে এবং কিছু টাকা পোস্ট অফিসে রেখেছিলেন। এরপর বলছেন যে তিনি কোথায় কত টাকা রেখেছিলেন আমাদের এটা বার করতে হবে, অর্থাৎ তিনি ব্যাংকে কত টাকা রেখেছিলেন এবং পোস্ট অফিসে কত টাকা রেখেছিলেন সেই মূলধনগুলো আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করবো ধরে নেব, ধরি তিনি ব্যাংকে এক্স টাকা এবং পোস্ট অফিসে এক লাখ বিয়োগ এক্স টাকা জমা রেখেছিলেন, ঠিক আছে। আমরা মূলধনটা ধরে নিলাম এখানে। এরপর আমরা কি করবো দেখো, আমাদের দুটো ক্ষেত্রে বের করতে হবে, একবার হচ্ছে আমাদের সুদ বের করতে হবে ব্যাংকের ক্ষেত্রে, একবার পোস্ট অফিসের ক্ষেত্রে। তাহলে আমরা প্রথমে সুদ বের করবো ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে, ঠিক আছে। দেখো এরপর ব্যাংকের ক্ষেত্রে আমাদের মূলধন কত হলো, আমরা এক্স টাকা, সময় কত হচ্ছে আমাদের টি সমান এক বছর, এবং আমাদের আর কি আছে ব্যাংকের সুদের হার কত আছে আর সমান পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা এখান থেকে আই সমান কি জানি, পি গণিত আর গণিত টি বাই একশো, মানগুলো আমরা বসিয়ে নেবো। দেখো কত হচ্ছে এক্স গণিত পাঁচ গণিত এক বাই একশো। দেখো এখানে পাঁচের সঙ্গে একশো কাটাকুটি হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়িতে, তাহলে আমাদের এটা কত বেরোচ্ছে এক্স বাই কুড়ি এত। এরপর আমরা বের করবো দেখো পোস্ট অফিসের ক্ষেত্রে, পোস্ট অফিসের ক্ষেত্রে, ঠিক আছে। পোস্ট অফিসের ক্ষেত্রে আমাদের কি আছে দেখো, মূলধন পি সমান আমরা কত ধরেছি এক লাখ বিয়োগ এক্স, এক লাখ বিয়োগ এক্স এত টাকা। আমরা এখানে আমাদের টি সমান কত বলা আছে এক বছর এটার ক্ষেত্রে, এবং আর সমান পোস্ট অফিসে কত সুদের হার ছয় পার্সেন্ট। তাহলে আমরা এখানেও সুদের সূত্র বসে করবো, আই সমান পি গণিত আর গণিত টি বাই একশো। দেখো এখানে হচ্ছে কত, পি এর মান হচ্ছে এক লাখ বিয়োগ এক্স, কিন্তু এক গুণিত ছয় মানে হচ্ছে শুধুমাত্র ছয় লিখছি বাই একশো, এইটা হলো, ঠিক আছে। দেখো আবারও বলছি তোমাদের, আমরা প্রথমে কি করলাম, তিনি ব্যাংকে এক্স টাকা রেখেছিলেন এবং পোস্ট অফিসে এক লাখ বিয়োগ এক্স টাকা রেখেছিলেন, এটা ধরেছি মানে ওনার টাকার মধ্যে আমরা ধরে নিয়েছি যে ব্যাংকে তাহলে কিছুটা টাকা এক্স রেখেছেন, তাহলে আর বাকি টাকা কত থাকছে, এক লাখ থেকে এক্স টাকা বিয়োগ করলে যে টাকা থাকছে সেটা পোস্ট অফিসে রেখেছেন। এরপর কি করলাম আমরা, ব্যাংকের ক্ষেত্রে আমরা সুদ বের করলাম। ব্যাংকের ক্ষেত্রে মূলধন আমরা ধরেছি এক্স সেটা, এবং প্রতি বছর অর্থাৎ আমরা এখানে এক বছর সুদ ধরেছি, এবং আর আমাদের বলে দেওয়া হচ্ছে ব্যাংকের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট, তাহলে সেটা আমাদের ক্যালকুলেশন করে কত বেরালো এক্স বাই কুড়ি। এবং আমরা পোস্ট অফিসের ক্ষেত্রে করলাম, পোস্ট অফিসের ক্ষেত্রে আমাদের মূলধন কত হয়েছে এক লাখ বিয়োগ এক্স, বছর কি আমাদের সময়টা কি আছে এক বছরই আছে, এবং সুদের হার কত বলা আছে পোস্ট অফিসে ছয় পার্সেন্ট করেছি, যে আমরা সুদের সূত্র পোস্ট করে আমাদের কত বেরালো এক লাখ বিয়োগ এক্স গুণিত ছয় বাই একশো। এরপর দেখো এরপরে কি বলছে, তিনি প্রতি বছর সুদ বাবদ মোট পাঁচ হাজার চারশো টাকা পান, কোনটা থেকে, ব্যাংক ও পোস্ট অফিস থেকে, ঠিক আছে। ব্যাংক ও পোস্ট অফিসে দুটো থেকে সুদ মিলিয়ে তিনি কত পান পাঁচ হাজার চারশো টাকা। এবং আমাদের তো এখানে দুটো সুদ বেরিয়েছে, অর্থাৎ আমরা কি শর্তে লিখতে পারি, আমরা শর্তে লিখতে পারি আমাদের এক্স বাই কুড়ি প্লাস এক লাখ বিয়োগ এক্স গুণিত ছয় বাই একশো সমান আমরা লিখতে পারি পাঁচ হাজার চারশো টাকা। কেন লিখলাম দেখো, এখানে কি বলছে, তিনি বছরে মোট সুদ পাচ্ছেন পাঁচ হাজার চারশো টাকা, অর্থাৎ তিনি কি এই দুটো ব্যাংক থেকে তো সুদ পাচ্ছেন মোট, তাহলে এই সুদটা বেরিয়েছে ব্যাংকের ক্ষেত্রে এত টাকা এবং আমাদের পোস্ট অফিস সুদ বেরিয়েছে এইটা, অর্থাৎ এই দুটো যোগ করলেই তো আমরা ওইটা সুদটা বলতে পারবো, তাই না? সেটা আমরা শর্তে লিখেছি। দেখো এরপর আমরা কি করবো, এই দুটোর ভগ্নাংশে যোগ করব, বা একশো আমাদের কি হচ্ছে এখানে লসাগু, তাহলে এখানে কুড়ি পাঁচে একশো, উপরে পাঁচকে এক্স দিয়ে গুণ করলে ফাইভ এক্স প্লাস, এরপর এখানে কি করবো দেখো একশো একটা একশো এক এটাতেই হচ্ছে। এরপর কি করবো, ছয়ের সঙ্গে এই এক লাখটা আমরা গুণ করে দেবো, কত হচ্ছে ছয় লাখ বিয়োগ এক্স বিয়োগ ছয়ের সঙ্গে এক্স গুণ করলে সিক্স এক্স, তাই তো, সমান এর কথা আছে আমাদের পাঁচ হাজার চারশো আছে, কিছু নেই মানে নিচে কি আছে এক আছে। দেখো এখানে আমি কি বললাম আবারও বলছি, এখানে কি ছিল এক্স বাই কুড়ি প্লাস এক লাখ বিয়োগ এক্স গুণিত ছয় বাই একশো ছিল, এটা সমান আমরা কি মোট সুদ লিখেছিলাম পাঁচ হাজার চারশো টাকা। তাহলে এইগুলো আমরা কি করছি ভগ্নাংশে যোগ করে দিয়েছি, ভগ্নাংশে যোগ করে দেখো আমাদের এখানে কি হচ্ছে লসাগু একশো হয়েছে। এরপর কি হচ্ছে কুড়ির সঙ্গে একশো কি হবে প্রথমে ভাগ হবে, কত পাঁচ বেরোচ্ছে ভাগফল, সেটার সঙ্গে এক্স কি করলাম গুণ, তাহলে ফাইভ এক্স হয়েছে প্লাস একশো কত একশো একশো এককে, তাহলে একের সঙ্গে এটা গুণ করলে কি এটাই থাকবে। এরপর কি করছি আমি ছয়ের সঙ্গে এই ভিতরে দুটো গুণ করে দিয়েছি, ছয়ের সঙ্গে এক লাখ গুণ করলে ছ লাখ, বিয়োগ চিহ্ন আছে বিয়োগ চিহ্ন দিয়েছি, ছয়ের সঙ্গে এক্স গুণ করলে সিক্স এক্স, ঠিক আছে। এর পরের লাইনে দেখো দেখো ফাইভ এক্স আছে প্লাস ফাইভ এক্স আছে মাইনাস সিক্স এক্স আছে, তাহলে কি হবে মাইনাস এক্স হবে, তাহলে আমাদের কি হবে ছ লাখ মাইনাস এক্স বাই একশো সমান পাঁচ হাজার চারশো বাই এক। এরপর কি করবো দেখো আমরা কোনাকুনি গুণ করবো, অর্থাৎ এটার সঙ্গে এটাকে গুণ, এটার সঙ্গে এটাকে গুণ। এরপর কি হবে দেখো ছ লাখ মাইনাস এক্স সমান পাঁচ হাজার চারশো গুণিত একশো। এরপর কি আছে দেখো, এরপর কি হবে আমি এখানে মাইনাস এক্স আছে, এক্সটাকে যদি এদিকে নিয়ে যাই কি হবে প্লাস এক্স, এবং কি আছে পাঁচ হাজার চারশো এবং এক এটা আছে একশো, এটাকে গুণ করলে কত হচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজার, এটা আছে প্লাস আছে এদিকে নিয়ে এলে মাইনাস হবে। দেখো করি, এখানে ছ লাখটা যেমন আছে রাখলাম, এদিকে পাঁচ লাখ চল্লিশ হাজারটাকে আমি এদিকে নিয়ে আসছি, তাহলে এটাকে কত হচ্ছে মাইনাস পাঁচ লাখ চল্লিশ হাজার, আর এদিকে মাইনাস এক্সটাকে ওইদিকে নিয়ে গেলে প্লাস এক্স হচ্ছে। দেখো ছ লাখ চল্লিশ, ছ লাখ থেকে পাঁচ লাখ চল্লিশ হাজার বিয়োগ করলে কত হয় আমাদের বা ষাট হাজার, তাই তো।
ষাট হাজার সমান এক্স। তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত বেরিয়ে গেল? ষাট হাজার। অর্থে অর্থাৎ কি হলো, তিনি ব্যাংকে রেখেছিলেন কত? ষাট হাজার টাকা। তাহলে তিনি পোস্ট অফিসে কত রেখেছিলেন? পোস্ট অফিসে মূলধন কত ছিল আমাদের? এক লাখ বিয়োগ এক্স। এখানে এই মানটা বসাবো, এক্স এর মানটা। অতএব তিনি ব্যাংকে ষাট হাজার টাকা এবং পোস্ট অফিসে এক লাখ বিয়োগ ষাট হাজার টাকা রেখেছিলেন। ঠিক আছে, অর্থাৎ এটা কত আসছে আমাদের এখানে বিয়োগ করলে এক লাখ থেকে ষাট হাজার, তাহলে চল্লিশ হাজার। দেখো খুব সহজে বেরিয়ে গেল আমাদের। তিনি ব্যাংকে রেখেছিলেন আমাদের ষাট হাজার টাকা এবং পোস্ট অফিসে রেখেছিলেন চল্লিশ হাজার টাকা। আশা করছি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। তাই চলো পরের অঙ্কে যাওয়া যাক। দেখো বন্ধুরা, তাহলে আমাদের সতেরো নম্বরের অঙ্কটি কি বলছে? রেখা দিদি তার সঞ্চিত অর্থের দশ হাজার টাকা দুটি আলাদা ব্যাংকে ভাগ করে একই সময়ের জন্য জমা দিলেন। একটি ব্যাংকের বার্ষিক সরল সুদের হার ছ পার্সেন্ট এবং অন্য ব্যাংকটির বার্ষিক সরল সুদের হার সাত পার্সেন্ট। দুই বছর পর তিনি সুদ বাবদ মোট বারোশো আশি টাকা পান। তাহলে কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন হিসাব করে লিখি। এটাও তোমাদের ষোলোর অঙ্কটির মতনই হবে যে তিনি কোন ব্যাংকে কত টাকা জমা দিয়েছিলেন, অর্থাৎ মূলধনগুলো আমাদের বের করতে হবে। তাহলে আমরা কি করব, আগের অঙ্কটির মতন দেখে নাও, ধরে নেব, ধরি তিনি একটি ব্যাংকে এক্স টাকা এবং অন্য ব্যাংকে দশ হাজার বিয়োগ এক্স টাকা জমা রেখেছিলেন। ঠিক আছে, এটা আমরা দেখে নিলাম। এরপর আমরা কি করবো দেখো, আগের অঙ্কটির মতন আমরা একটি ব্যাংকের প্রথমে সুদ বের করবো, আরেকটি ব্যাংকের সুদ বের করবো। দেখো প্রথম ব্যাংকের ক্ষেত্রে, প্রথম ব্যাংকের ক্ষেত্রে প্রথম ব্যাংকের ক্ষেত্রে আমাদের পি সমান কত আমরা ধরলাম এক্স, সময় আমাদের পি সমান কত বলে দেওয়া আছে দুই বছর। দেখো দুই বছর পর তিনি, তাহলে দুই বছর এবং আমাদের এখানে কি বলে দেওয়া আছে আর এর মান, আর সমান কত বলে দেওয়া আছে ফার্স্ট ব্যাংকে ছয় পার্সেন্ট। তাহলে আমরা এখানে সুদের সূত্র বসে নেবো, আই সমান পি গুণিত আর গুণিত টি বাই একশো। মানগুলো এখানে বসে নেবো। দেখো পি এর মান হচ্ছে এক্স, আর এর মান হচ্ছে আমাদের এখানে ছয় এবং টি এর মান হচ্ছে যে দুই, তাহলে এখানে হচ্ছে বাই একশো। তাহলে এটা আমাদের কথা হচ্ছে বারো এক্স বাই একশো গুণ করলাম আমরা এখানে ছয় দুগুণে বারো গুণিত এক্স সমান হচ্ছে বারো এক্স বাই একশো। এরপর আমরা কি করব দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে, দেখো দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে আমরা মূলধন কত ধরেছি দশ হাজার মাইনাস এক্স, কি সমান এখানে আমাদের কত আছে দু বছর এবং আর এর মান কত বলে দিচ্ছে দেখো অন্য ব্যাংকে সাত পার্সেন্ট। তাহলে এরপর আমরা এখানে সুদটা বের করে নেবো, আই সমান পি গুণিত আর গুণিত টি বাই একশো। পি এর মানটা হচ্ছে আমাদের দশ হাজার মাইনাস এক্স গুণিত আর এর মান হচ্ছে সাত, টি এর মান হচ্ছে দুই বাই একশো সমান এটা কি বেরোচ্ছে দেখো এখানে বাইরের গুণটা করে রাখবো এখানে আমরা চোদ্দ গুণিত দশ হাজার বিয়োগ এক্স বাই একশো। দেখো আবারও বলছি আমরা কি করলাম, প্রথমে ধরে নিলাম রেখা দেবী একটি ব্যাংকে এক্স টাকা এবং অন্য ব্যাংকে দশ হাজার মাইনাস এক্স টাকা জমা রেখেছিলেন। তারপর আমরা কি করলাম দেখো প্রথম ব্যাংকের আমরা সুদ বের করলাম। প্রথম ব্যাংকের ক্ষেত্রে আমরা কত টাকা মূলধন ধরেছিলাম এক্স, সেটা আমরা মূলধন লিখেছি। সময় কত বলা আছে দেখো দুই বছর পর তিনি সুদ বাবদ, অর্থাৎ আমাদের এখানে সময় দু বছর বার করতে হবে। এবং আর আমাদের প্রথম ব্যাংকের কত বলা আছে সরল সুদ ছয় পার্সেন্ট লিখেছি। এরপর আমাদের সূত্র কি জানি আই সমান পি আর টি বাই একশো, সেটা আমরা মান বসিয়েছি কত বেড়েছে বারো এক্স বাই একশো। এরপর দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে আমরা করলাম, এখানে আমাদের মূলধন কত দশ হাজার মাইনাস এক্স এবং পি কত, সময় তো একই আছে দু বছর, এবং আর আর এর মান দেখো অন্য ব্যাংকটির বার্ষিক সরল সুদের হার সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট এবং আমরা এখানে সুদের সূত্র বস করেছি এবং মানটা আমাদের কত বেড়েছে চোদ্দ গুণিত দশ হাজার মাইনাস এক্স বাই একশো। এরপর দেখো এটা কি বেরোলো দুটি ব্যাংকের সুদ, এবং কি বলছে দুটি ব্যাংকের সুদ তিনি দু বছর পর কত পান সুদ বাবদ বারোশো আশি টাকা। তাহলে আমরা কি বলতে পারি যে এই সুদ যুক্ত এই সুদ সমান কি করতে পারি আমরা বারোশো আশি লিখতে পারি, অর্থাৎ প্রথম ব্যাংকের সুদ যুক্ত দ্বিতীয় ব্যাংকের সুদ সমান আমরা বারোশো আশি লিখতে পারি যেটা তিনি পান। তাহলে এখানে দেখো শর্তে আমরা লিখবো, শর্তে বারো এক্স বাই একশো প্লাস চোদ্দ গুণিত দশ হাজার এক্স বাই একশো সমান আমরা লিখে দেবো বারোশো। ঠিক আছে, এরপর আমরা কি করব, ভগ্নাংশের যোগ। তাহলে এখানে লসাগু কত হবে একশো, একশো এককে একশো, একের সঙ্গে বারো এক্স গুণ করলে কি হবে বারো এক্সই হবে, প্লাস এরপর কি করবো দেখো একশোর সঙ্গে এক ভাগ করে কত হয় একশো এককে একশো, তাহলে একের সঙ্গে যদি উপরটা গুণ করে কি হবে এই সংখ্যাটাই থাকবে। এরপর কি করবো, অর্থাৎ দেখো এখানে আমরা এই গুণটা করে নেবো, চোদ্দোর সঙ্গে প্রথমে দশ হাজার গুণ বিয়োগ করে দশ, চোদ্দোর সঙ্গে আবার এক্স এর গুণ, তাহলে চোদ্দোর সঙ্গে দশ হাজার গুণ করলে কত হচ্ছে দেখো এক চার এবং চারটা শূন্য পরপর বসে যাবে তিন চার, তাহলে দেখো এক লাখ চল্লিশ হাজার মাইনাস চোদ্দোর সঙ্গে যদি এক্স গুণ করি কত হবে চোদ্দ এক্স সমান বারোশো আশি, এর নিচে কিছু নেই মানে কি এক আছে। এরপর আমরা কি করবো দেখো প্লাস বারো এক্স, এখানে কিছু নেই মানে কি প্লাস আছে, প্লাস বারো এক্স মাইনাস চোদ্দ এক্স মানে কি হবে মাইনাস টু এক্স হবে, বা এক লাখ চল্লিশ হাজার মাইনাস টু এক্স বাই একশো সমান বারোশো আশি বাই এক। বাই কি করবো কোনাকুনি গুণ, কোনাকুনি গুণ করলে কত হচ্ছে এক লাখ চল্লিশ হাজার মাইনাস টু এক্স সমান এক দুই আট শূন্য এবং একশো দুটো শূন্য এখানে গুণ করে দিচ্ছি দেখো। ঠিক আছে, এটা হয়ে গেল একশো সঙ্গে দুটো গুণ করলে কত হচ্ছে এটা এক লাখ আঠাশ হাজার। এরপর কি করবো দেখো মাইনাস টু এক্স থেকে আমরা নিয়ে যাবো এই দিকে, তাহলে কি হয়ে যাবে প্লাস টু এক্স হয়ে যাবে, এবং এক লাখ এক লাখ আঠাশ হাজার টাকা আমরা কি করবো এই দিকে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, সরি মাইনাস হয়ে যাবে। তাহলে এবার দেখো এখানে করি এক লাখ চল্লিশ হাজার যেমন আছে লিখলাম, মাইনাস এক লাখ আঠাশ হাজার সমান চিহ্ন ওইদিকে টু এক্স কে নিয়ে এসেছি, তাহলে প্লাস টু এক্স হয়ে যাবে। তাহলে এটা আমাদের বিয়োগ করে কত হচ্ছে বারো হাজার সমান টু এক্স। তাহলে এরপর আমাদের কার মান বের করতে হবে এক্স এর, তাহলে এক্স এর সঙ্গে দুই কি আছে গুণ আকারে আছে, এইদিকে সমানের এদিকে নিয়ে এলে কি হবে ভাগ হবে, অর্থাৎ কি হবে আমাদের বা এক্স সমান কি হবে বারো হাজার বাই দুই সমান কত আসছে ছ হাজার। এত টাকা তিনি প্রথম ব্যাংকে রেখেছিলেন, অতএব কি তিনি দ্বিতীয় ব্যাংকে কত রেখেছিলেন সেটা আমাদের বার করতে হবে। এখান থেকে এক্স এর মানটা বসিয়ে দিলে আমাদের হয়ে যাবে। অতএব তিনি প্রথম ব্যাংকে এক্স সমান কত ছ হাজার টাকা এবং দ্বিতীয় ব্যাংকে দ্বিতীয় ব্যাংক অর্থাৎ দশ হাজার মাইনাস এক্স এর জায়গায় কত বসাবো ছ হাজার, দশ হাজার মাইনাস এক্স এর জায়গায় আমরা বসিয়ে দিলাম ছ হাজার এখানে, তাহলে কত হচ্ছে এটা চার হাজার টাকা রেখেছিলেন।
ঠিক আছে, আশা করছি তোমরা এই অঙ্কটা বুঝতে পারলে। আশা করছি বন্ধুরা আজকের অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে। যদি তোমাদের এই অঙ্কগুলির উপর কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই তোমাদের উত্তর দেব। এবং তোমরা যদি এই অঙ্কগুলি বুঝতে পেরে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেবে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।